হ্যালো বন্ধুরা, welcome চলে এসেছি মল্লিক ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো
তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন গাড়ির কাজ শুরু হলো আজকে। তো আপনারা হয়তো একদমই সঠিক দেখেছেন এবং ভিডিওটা ওইভাবেই ক্লিক করেছেন যে গাড়ির কাজ আজকে শুরু হলো। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনাদেরকে অল ডিটেলস গাড়ির এবং সব খুলে বলছি। তো আপনারা হয়তো সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন যে এটা রিসেন্টলি রং করা, আজকে রং করা হলো। এই গাড়িটার কাজ পুরো কমপ্লিট হলো আজকেই, কারণ পাঁচ দিন বৃষ্টির কারণে কারখানায় কোনো কাজ হয়নি এবং গাড়িগুলো এমনিতে রেডি ছিল না, বিনা রেডিতে পড়েছিল, রং করাও যাচ্ছিল না। তার জন্য আজকে কোনো বৃষ্টি হচ্ছে না, কারেন্টও ঠিক আছে এবং রোদ হচ্ছে, তার জন্য গাড়িগুলো রং করা হলো। দুটো গাড়ি রং করা হলো এবং গাড়ির বাদবাকি কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। এই গাড়িটার মাচাটা সবই লাগানো হয়ে গেছে, এই গাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই গাড়িটা অনলি ফর শুধু ওয়ারিংটা বাকি আছে, তাছাড়া কিছুই বাকি নেই এই গাড়িটার। এই গাড়িটার শোটা খুব সুন্দর শো হয়েছে, আপনারা দেখে বিশ্বাস করতে পারছেন না যে এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি না নতুন গাড়ি। আপনারাও যদি এই রকম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন, কারণ খুবই কম দামে এবং খুবই দক্ষ সুলভ মিস্ত্রি দ্বারা এখানে গাড়ি মডিফাই করা হয় এবং গাড়ি নতুন গাড়ি তৈরি করা হয়। এই দেখুন, আর এই গাড়িটাও রং করা হচ্ছে, কারণ বুঝতেই পারছেন কতদিন পর আজকে রোদ বার হয়েছে বার হয়েছে এবং গাড়িগুলো আজকে রং করা হচ্ছে পুরো। গাড়িগুলো দেখতে পাচ্ছেন একদমই সুন্দর গাড়ি। আপনারা যদি এই গাড়িগুলো মতো গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর আপনাদের এই গাড়ি দুটো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা যদি ছোট গাড়ি খুঁজছেন, বড় গাড়ি খুঁজছেন এবং নতুন গাড়ি, পুরনো গাড়ি, যে গাড়ি পা খুঁজছেন সব গাড়ি পেয়ে যাবেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। এখনই আসুন, দেখুন, পছন্দ করুন এবং তারপরেই সংগ্রহ করুন। আপনাদের জন্য ফোন নম্বর থাকবে ভিডিওর টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশানে, লোকেশনও সেট করা আছে। আপনারা যে কেউ আসতে পারেন, দেখতে পারেন। গাড়ি দেখলেই যে কিনতে হবে এর মতো কোনো ব্যাপার নেই। আপনাদের ইচ্ছা, আপনাদের পছন্দ হলেই আপনারা তারপরেই সংগ্রহ করুন।
আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে থাকা ফোন নম্বর এবং টাইটেলে থাকা ফোন নম্বর থেকে যোগাযোগ করবেন। আর ভিডিওটা আপনাদের ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।